বলিউডের অন্যতম চর্চিত অমিতাভ বচ্চন ও রেখার প্রেম কাহিনী। অনেকের মতে বলিউডের পরিণত না পাওয়ায় প্রেমগুলোর অন্যতম এটি। দশকের পর দশক কেটে গিয়েছে, এখনও পর্দায় অমিতাভ বচ্চন ও রেখার রসায়ন সাধারণ মানুষ মন ভরে উপভোগ করেন। বর্ষিয়ান অভিনেত্রী রেখা একাধিক সাক্ষাৎকারে বিগ বীরের সঙ্গে তার ঘনিষ্ঠতা প্রসঙ্গে মন্তব্যও করেছেন। যদিও বেশিরভাগ সময়ই এ বিষয়ে চুপ থেকেছেন অমিতাভ বচ্চন। গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে অভিনেত্রী রেখা জানিয়েছিলেন, অমিতাভ বচ্চনের দেয়া কিছু উপহার তিনি ফেরত পাঠিয়েছিলেন। এসব উপহার তিনি সবসময় সাথে রাখতেন। বানুরেখা গণেশন ওরফে রেখা হিন্দি সিনেমায় জনপ্রিয় তারকা অভিনেত্রী। অমিতাভ বচ্চনের সাথে রেখার সম্পর্ক সবসময় মিডিয়ায় নজরে থেকেছেন। অমিতাভ বচ্চন ও রেখার প্রথম প্রেমালাপ হয় দো আনজানে ছবির সেটে। এরপর একসঙ্গে তারা আরও কিছু সিনেমায় কাজ করেন। দ্বিতীয় ছবির পর থেকেই মিডিয়ায় তাদের প্রেম কাহিনী ছড়িয়ে পড়ে। যদিও সময়ের সঙ্গে সঙ্গে সে গল্পের তেজ কমে আসে, কারণ অমিতাভ ততদিনে গাঁটছড়া বাঁধেন জয়া বচ্চনের সঙ্গে। রেখা সবসময় অকপটে অমিতাভকে পছন্দের কথা বললেও সম্পর্কের বিষয়টি স্বীকার করেননি। যদিও অমিতাভ বচ্চনের দেওয়া দুটো আংটি সবসময় পরে থাকার কথা প্রকাশ্যেই বলেছেন রেখা। কিন্তু অমিতাভ বচ্চন রেখার সাথে সিনেমা করার প্রস্তাব ফিরিয়ে দেওয়ার পরই আংটিও ফিরিয়ে দেন রেখা। সে সময় এই অভিনেত্রী বলেছিলেন, এর মধ্যে দিয়ে তার ও অমিতাভের বিচ্ছেদ ঘটে। অমিতাভ বচ্চন ও রেখা সবশেষ একসঙ্গে অভিনয় করেছেন 1981 সালের মুক্তি পাওয়া সিলসিলা ছবিতে।